All your neighbors, your local business people, your local pharmacists, local health professionals, your
থেকেই যাবতীয় সকল সনদ সে তার নাগরিক অধিকার হিসেবে ক্রমাগতভাবে সম্মানের সঙ্গে পেতে থাকবে।
মোহাম্মদ ইউনূসকেও উকিল নোটিশ পাঠাইছে। এখন টিউলিপের যে রাজনৈতিক ক্ষমতা, এমন না যে এবার মন্ত্রী হয়েছে অথবা এমপি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত 16 বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্ন মামলার মাধ্যমে তাকে কারাগারে ভরার জন্য ব্যাপকভাবে প্রচেষ্টা চালিয়েছিলেন শেখ হাসিনা। কিন্তু শেখ হাসিনা গত 5ই আগস্টের পতনের পর থেকে দায়িত্বটি কে গ্রহণ করলেন? তিনি ভারতে বসে থাকলেও ডক্টর ইউনূসের ওপরে তার ক্রোধ সারা জীবনেও কমবে না। বরং যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকী এবার সরাসরি ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা করলেন এবং তার ব্যাপারে গভীর অ্যাকশনে যাচ্ছেন টিউলিপ সিদ্দিকী ও সজীব ওয়াজেদ জয়। তাদের এই মামলা কি ডক্টর ইউনুস পর্যন্ত ছুঁইতে পারবে? কি হতে যাচ্ছে বিস্তারিত আরও জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
Tulip Siddiq, the Bluetooth girl, যিনি বেশিরভাগ সময় মাঝে মাঝে নিজেকে কোনো ভেজাল টেজাল হলে যুক্তরাজ্যের নাগরিক দাবি করেন। আবার এই টিউলিপ সিদ্দিকীর হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আসলে কোন পরিণতি আসতে যাচ্ছে, আমি আশ্চর্য হয়েছি টিউলিপের সাহস দেখা ভাই। ভাবা যায় তার বিরুদ্ধে দুদকের মামলা, উল্টা সেই দুদককেই সেই যুক্তরাজ্য থেকে বৈশা উকিল নোটিশ পাঠাইছে আদালতের মাধ্যমে। পাশাপাশি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকেও উকিল নোটিশ পাঠাইছে। এখন টিউলিপের যে রাজনৈতিক ক্ষমতা, এমন না যে এবার মন্ত্রী হয়েছে অথবা এমপি হয়েছে, তিনি অনেকবারই সেখানে নির্বাচিত একজন মন্ত্রী বা কি বলছে প্রতিনিধি, এই প্রথমবার মন্ত্রিত্ব পাইছেন। তো পাওয়ার পরেই স্বাভাবিক আওয়ামী লীগ সরকারের একটা বড় ধরনের রোষানলে তো শেখ পরিবার আছেই। তো সেখান থেকে তাকে বিপদে ফেলার জন্য হোক অথবা তার পরিবর্তনের জন্য হোক নানান ধরনের বক্তব্য কিন্তু আসছিল। কিন্তু ফাইনালি আমরা যেটা দেখলাম দিন শেষে যে টিউলিপ সিদ্দিকী নতুন আরেকটা পরিকল্পনায় এগুচ্ছেন। আর গেল কয়েকদিন আগে যখন আমাদের প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্য সফরে গেলেন, সেই দেশের প্রধানমন্ত্রী ভাই একটা আশ্চর্য বিষয়, ওনার সাথে সৌহার্দ্যপূর্ণ কোনো সম্পর্ক দেখালেন না, ওনার সাথে কোনো ধরনের অ্যাক্টিভিটিসও করলেন না। তো এটা পিছনে পিছনে অনেকে জল্পনা কল্পনা করেছেন বা অনেকে বলেছেন যে এটার পিছনে টিউলিপ সিদ্দিকীর হাত আছে, এই পার্টিগুলো যখন তিনি নিয়ে গেছেন। আচ্ছা, তো এখন পার্টিগুলোতে এসে নতুন আমরা যদি দেখি, আপনি দেখেন যে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক তিনি ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা এবং তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছে বাংলাদেশ সরকার এবং আরো বিভিন্ন ব্যক্তিদের বিরুদ্ধে। তার বক্তব্য, পরিকল্পিত প্রচারণা তার সুনাম নষ্ট করার জন্য অপরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন ডক্টর ইউনূস এবং দুদক।
বরাবর টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আপনার একটি উকিল নোটিশ পাঠানোর দাবি করা হয়েছিল, যেগুলা আপনার আন্তর্জাতিক গণমাধ্যম স্কাই নিউজেও আপনার এটা আপডেট হয়েছিল। নোটিশে বলা হয়েছে তারা সুনাম রক্ষা করাই এবং ইউনুস ও দুদকের প্রধান তামাশা। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএফপির মাধ্যমে এই নোটিশটি ডক্টর ইউনুস এবং দুদকের বিরুদ্ধে পাঠিয়েছেন। নোটিশে তার দেওয়া আগের কোনো ঠিকানার অথবা চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা তিনি করেছেন। তিনি বলছেন যে গত 18 মার্চ 15 এপ্রিল দুদক চেয়ারম্যান এবং কমিশনের হাই কমিশন, মানে এখানে যারা বড় বড় অফিসাররা আছেন তাদেরকে চিঠিটি পাঠানো হয়। এরপর 4 জুন একটি চিঠি পাঠানোর পর প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আপনার এই নিউজটা আমরা সামনে আসলো। নোটিশে আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন বলছেন যে আমরা এখনো কিংবা টিউলিপ সিদ্দিক কেন চিঠির জবাব পায়নি আমরা স্পষ্টত জানতে চেয়েছি। আর লেখা হয়েছে আরো যে টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার, যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা এবং দুদক। আর আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছে কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগটি অসত্য। মানে এখানে নানান বক্তব্য আছে। টিউলিপ যখন সর্বশেষ আমাদের প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে গেল, তখন সেখানে আপনি দেখবেন যে স্টার কিয়ারম্যানের সাথে তার সাক্ষাৎটা হলো না। এরপর হচ্ছে তিনি সেখানে অনেকগুলো মিটিং করলেন, মিছিল করলেন, আবার সেখানে বাইরে প্রটেস্ট হয়েছে, বিক্ষোভ হয়েছে। তো এই প্রটেস্ট এবং বিক্ষোভের মধ্যে কেউ কেউ বলছেন যে টিউলিপ সিদ্দিক টাকা ঢালছেন। এখন টোটাল খেলা দেখে যেটা মনে হচ্ছে, টিউলিপ সিদ্দিকী আন্তর্জাতিকভাবে যে সমর্থন বা একটা অবস্থান তিনি আছেন, পাশাপাশি তার বিরুদ্ধে এই ডক্টর Muhammad yunus সরকার যে অভিযোগ এনেছেন, তিনি সেগুলোকে আইনি বানোয়াট এবং কি সিস্টেমকে ব্যবহার করা মামলা হিসেবে কিন্তু যুক্তরাজ্য সরকারের কাছেও তিনি কিন্তু কিছু কপি পাঠিয়েছেন যে তার কি বাংলাদেশের সিটিজেন আছে না, তিনি কি বাংলাদেশের এমপি সাবেক না, তার বিরুদ্ধে যে দুদক অভিযোগ আনছে দুদক এটা প্রমাণ করতে পারছে এখনো না। তো তাহলে দুদক তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে, এটা তার মনে হচ্ছে। সেখান থেকে তিনি চিন্তা করতেছেন যে না, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা লারা দিয়াই দেখি ইন্টারন্যাশনাল লেভেলে। শেখ হাসিনা নিশ্চয়ই অনেক খুশি। ভালো থাকেন।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অপশক্তি বাংলাদেশে যতগুলো তৈরি হয়েছিল তার মধ্যে সেনাপ্রধান ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সহ আরও আওয়ামী লীগের বিভিন্ন অপশক্তির কাছে তিনি পরাজয় বরণ করেননি, বরং বিজয়ী হয়েই সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। ঠিক আগামী নির্বাচন পর্যন্ত কি ডক্টর Muhammad yunus টিকতে পারবেন, নাকি তার আগেই তাকে বিরত দেওয়া হবে এই অন্তর্বর্তী সরকারের পদ থেকে? আসুন বিস্তারিত আরও জানবো রিপোর্টে।
রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন রকম সংস্কারে রাজি করানোর জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন দফায় দফায় বৈঠক করছেন। শেষ মুহূর্তের আলোচনা চলছে এখন। সেই কমিশনে বিভিন্ন দল যাচ্ছেন এবং কোন কোন সংস্কার করবেন, কতটুকু করবেন, এগুলো নিয়ে নানান দ্বিমত, মতপার্থক্য আছে। খুবই থাকার কথা এটা, এবং খুব অবাক হয়ে যাই যে অনেকেই অবাক হয়ে বলেন যে এই দল এটা মেনে নিচ্ছে না কেন, সেই দল সেটা মেনে নিচ্ছে না কেন, সবাইকে একমত হয়ে যেতে হবে সবাই মনে করছেন। একটা সংস্কার প্রস্তাব তৈরি হয়েছে অনেকগুলো কমিশন, 6টা কমিশনের রিপোর্ট নিয়ে। এর মধ্যে একটা ইনফ্যাক্ট ঐক্যমত্য কমিশনে নেই, পুলিশ সংস্কার কমিশন, সেটা বলা হচ্ছে প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে করে ফেলা হবে। বাকি 5টা নিয়ে কথাবার্তা হচ্ছে। এবং সর্বশেষ সংবিধানের কয়েকটা ইস্যু নিয়ে গুরুতর মতপার্থক্য আছে এবং সেটাকে কেন্দ্র করেই যাবতীয় আলোচনা হচ্ছে। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা যে পয়েন্টে দাঁড়িয়ে আছি তাতে আসলে যথেষ্ট ভালো ঐক্যমত্য হয়েছে। আমি সেটা নিয়ে কয়েকটা কথা বলবো। কিন্তু একটা নতুন ঘটনা ঘটেছে, খুবই দীর্ঘদিন আটকে থাকা একটা ইস্যুতে বিএনপি তার সমর্থন দিয়েছে। সেটা হচ্ছে 2 টার্ম প্রধানমন্ত্রী 2 টার্মের বেশি থাকতে পারবেন না। টার্ম না, এটা পাল্টে গেছে। প্রথম বলা হচ্ছিল 2 টার্ম, এখন 2 টার্ম কথাটার মধ্যে একটা টেকনিক্যাল প্রবলেম আছে। সেটা হলো একজন প্রধানমন্ত্রী হলেন এবং কোনো কারণে সেই সংসদটা ভেঙে দেয়া হলো, 2 বছরের মাথায়, 1 বছরের মাথায় হতে পারে। সেই ক্ষেত্রে 2 টার্ম হলে কিন্তু 10 বছর হয় না। সো বিএনপি প্রাথমিকভাবে একেবারেই মানে নাই। বিএনপি বলছিল যে তারা পর পর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না। এটা খানিকটা রাশিয়াতে একসময় ছিল, পরপর দুবারের বেশি প্রেসিডেন্ট হওয়া যাবে না। আমাদের নিশ্চয়ই মনে আছে এই জিনিসটা, নিয়মটা মানার জন্য ভ্লাদিমির পুতিন একবার প্রেসিডেন্ট নির্বাচন করেননি, তিনি তার জায়গায় দিমিত্রি মেদভেদেভকে প্রেসিডেন্ট বানিয়েছিলেন, তিনি প্রাইম মিনিস্টার হয়েছিলেন। আবার পরে এই নিয়মটা শেষ হয়ে যাওয়ার পর, মানে যখন একবার গ্যাপ হলো, তিনি আবার প্রেসিডেন্ট হয়েছেন। পরে কনস্টিটিউশন অ্যামেন্ড করে তার নিজের অনুকূলে সবকিছু করে নিয়েছেন। সো বিএনপির প্রস্তাব খানিকটা সেরকম ছিল। সো দুবার থাকা যাবে পরপর, গ্যাপ দিয়ে আবার দুবার, আবার গ্যাপ, আবার দুবার, এরকম হতে পারে। বিএনপি এর পরে আরেক ধাপে গেল এবং তারা 2 ধাপ, মানে দুবারের পর একবার গ্যাপ দিয়ে আরেকবার চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ফুল মেয়াদ যদি হয় 2 মেয়াদেই তারা রাজি হলেন। মানে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মনে হয় এটা সিম্বলিকলি। আমি প্রায় একটা কথা বলছি, মানে এগুলো নিয়ম করা বা অন্যান্য সংস্কারের যেসব ইস্যু আছে সেগুলো নিয়ে কাজ করা ভুল তা বলছি না, করতে হবে, থাকতে হবে, এগুলো কাজও করে, কিন্তু এটাই একেবারে করলেই সব ঠিকঠাক হয়ে যাবে। কেউ একজন প্রাইম মিনিস্টার না থাকলে দেশ চালাতে পারবেন না, দল চালাতে পারবেন না, আমি মনে করি না। আমি প্রায় ভারতের সোনিয়া গান্ধীর উদাহরণ দেই।
2004 থেকে 14 পর্যন্ত যখন কংগ্রেস পরপর দুবার ক্ষমতায় ছিল, 4 সালে প্রথমবারে তিনি সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর তাকে প্রাইম মিনিস্টার করা হবে এই আলোচনার সময় তীব্র সমালোচনা করেছিল বিজেপি যে তিনি একজন জন্মসূত্রে ভারতীয় নন। আমরা জানি তিনি ইটালিয়ান নাগরিক ছিলেন, বিয়ের পর ভারতীয় হয়েছেন, তো তিনি আর হননি। কিন্তু ওই 2 বছর দুই term Manmohan Singh prime minister ছিলেন, কিন্তু ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার আসলে সোনিয়া গান্ধী ছিলেন, এটা সবাই জানেন। তো যাই হোক, তারপরও এটা নিয়ে তীব্র ডিবেট ছিল এবং বিএনপি শেষ পর্যন্ত এসে রাজি হয়েছেন। মানে এখানে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, সেটা সিম্বলিক ভ্যালু আছে। সিম্বলিক ভ্যালু কেন? বেশ কয়টা, আমি একটার পর একটা বলছি। প্রথমটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা যে সিদ্ধান্তটা নিশ্চয়ই জনাব তারেক রহমান দিয়েছেন। মানে বিএনপির কেউ তারেক রহমান সাহেবকে বলা যে আপনি এটা রাজি হয়ে যান, আমরা এটুকু হয়ে আর অন্য ক্ষেত্রে আমরা কিছু নেগোশিয়েট করতে পারি। আমরা জানি যে বিএনপির সাথে একটা, কেউ কেউ বলছেন এটা ট্রেড অফ, যে বিএনপি এটা রাজি হওয়ার সাথে আরেকটা জিনিস করছেন, এবং সেটা নিয়ে অনেকে খুবই ক্ষুব্ধতা দেখিয়েছেন, বিশেষ করে এনসিপির লোকজন। আমি সেই প্রসঙ্গে কথা বলতে চাই। যাই হোক, কেউ তো নিশ্চয়ই তাকে বলেননি যে আপনি এটা মেনে নেন। মানে এই জিনিসটা মেনে নেওয়ার প্রধান সাফারারকে, সাফারার আমরা এভাবে যদি বলি, জনাব তারেক রহমান। আমি একটা জিনিস একদম দিব্য চোখে দেখি, আমি প্রায় বলেছি, বিএনপি আগামী মানে পরপর দুটো নির্বাচন, এই সামনে যেটা আছে এবং পরের নির্বাচনটাও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকা নিশ্চিত। আমি তাই দেখি। পরের বার তাদের সিট কমতে পারে, কিন্তু সে আবারও ক্ষমতায় আসবে। তারপরের বার কি হবে সেটা ভাবার আছে। ইভেন তৃতীয়বার হওয়ার সম্ভাবনা আছে খানিকটা হলেও, খুব কম না বরং বেশি, কিন্তু দুটো নিশ্চিতভাবে দেখি। তার মানে জনাব তারেক রহমান তার যে বয়স হবে দুই টার্ম থাকার পর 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 যদি এখন থেকে থাকেন, বাংলাদেশের প্রেক্ষাপটে না, সারা দুনিয়ার প্রেক্ষাপটেই তার প্রাইম মিনিস্টার হওয়ার মতো শারীরিক মানসিক সক্ষমতা থাকার বয়স তারপরও থেকে যাবে, কিন্তু তিনি সেটা হবেন না। তাকে এই কথাটা বলা হয়নি, ইনফ্যাক্ট তিনি নিজে এই সিদ্ধান্তটা নিয়েছেন। আমরা খুবই আন্তরিকভাবে তাকে এই ব্যাপারে প্রশংসা করতে হবে। তার দল ক্ষমতায় আসার পর আমি জানি না তিনি প্রধানমন্ত্রী হয়ে সম্ভবত তিনিই হচ্ছেন, আমরা জানি না কে কি হচ্ছে, তারপরে ধরে নিলাম। তো তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর দেশ কেমন চালাবেন, দেশ খারাপ চালালে আমরা সমালোচনা করব, কিন্তু তার এই যে চিন্তাটা বা এই এন্টায়ার জার্নিতে তিনি দলটাকে যেভাবে পরিচালনা করেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে, যেভাবে এটা ইন্টিগ্রিটি ধরে রেখেছেন, আমি প্রায় বলি যে বিএনপি আসলে দল হয়ে উঠেছে দুজন ব্যক্তির হাতে। জিয়াউর রহমানের আমলে এটা সে অর্থে দল আমি বলবো না, রাজনৈতিক দল। তিনি একটা ক্ষমতায় থাকা অবস্থায় যখন দল তৈরি করেন, অনেকেই ক্ষমতার নানান হিসেব নিকেশে কাছে আসেন, কিন্তু বেগম খালেদা জিয়ার সময় একটা লম্বা সময় এরশাদ বিরোধী আন্দোলন, তারপর ক্ষমতায় আসা, আবার ক্ষমতা হারানো, আবার ক্ষমতায় আসা, তার পরবর্তীতে তিনি জেলে যাওয়ার পর, অসুস্থ হওয়ার পর জনাব তারেক রহমান পরবর্তী ধাপে বিএনপিকে আরও শক্ত একটা জেনুইন রাজনৈতিক দলে পরিণত করেছেন। সো সেটা করেছেন 5 আগস্টের পর খুবই রেসপন্সিবল ভূমিকা তিনি পালন করেছেন, দলের মধ্যে শুদ্ধি অভিযান চালাচ্ছেন এবং এখন অসাধারণ একটা পদক্ষেপ তিনি নিলেন, যার মাধ্যমে তিনি
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।